আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর সুন্দর কিছু লাহোরি থ্রি পিস নিয়ে। সো এখানে এই থ্রি পিসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই লাহোরিটার মধ্যে তিনটা কালার আসছে, ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে আপনার অরেঞ্জের শেড করা। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। লাহোরির মধ্যে একটু মানে যারা একটু সিম্পল প্রিন্ট চান, দেখা যায় লাহোরি তো অনেক কালারফুল প্রিন্ট হয়, এটা একটু একটু হচ্ছে কালারফুল না, একটা কালার বা দুইটা কালার কম্বিনেশনের প্রিন্টটা রয়েছে। মিরর আর স্টোনের কাজ, সালোয়ার এক কালারের মধ্যে, আর অল ওভার ওড়নাতে মিরর আর স্টোন দিয়ে একটা গর্জিয়াস কাজ করা। দেখেন অল ওভার ওড়নাতে, ঠিক আছে। এটার কালার হবে তিনটা। এটা ম্যাজেন্ডার সাথে আপনার বাস অরেঞ্জ কালার কম্বিনেশন, এটা হচ্ছে স্কাই ব্লু কালারের সাথে পেস্ট কালার কম্বিনেশন। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এই যে খুব সুন্দর একটা কালেকশন, একটু শেড করা আছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা একদম লেটেস্ট ডিজাইন। আরেকটা কালার হবে জাম কালার, একই দাম চোদ্দশো পঞ্চাশ, তাই না?
জি,
এই যেটা হচ্ছে জাম কালার, চোদ্দশো পঞ্চাশ টাকা। জামের সাথেও অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা সুইট অরেঞ্জ কালার কম্বিনেশন। প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা। আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, লাহোরের মধ্যেই আছে। কালারটা হচ্ছে সুইট একটা অরেঞ্জ কালার, প্রিন্টটা দেখছেন কত সুন্দর, সাথে মিরর স্টোন দিয়ে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে। ওড়না হবে এটা, হ্যাঁ ওড়না রয়েছে আপনার এই যে এই ডিজাইনটা। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র, ওড়না কিন্তু বেস কালার থাকবে ম্যাজেন্ডা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট লাহোরিতে চলে যাচ্ছি। এটা একটু নামাই দিই, হ্যাঁ। নেক্সট আপনাদেরকে হচ্ছে এই লাহোরিটা দেখাবো, যদিও মার্কেটে এটা অনেক কোয়ালিটি চলে আসছে। সো এটার কালার মনে হয় দুইটা আছে না?
হ্যাঁ,
সো এটা দিয়ে স্টার্ট করি। রানী গোলাপি কালারটা খুব হিট একটা লাহোরি এটা। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা অনেক বেশি সুন্দর, মিরর আর স্টোন দিয়ে তো কাজ আছে, সাথে সালোয়ারনা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওড়নাটা অল ওভার মিরর আর স্টোন দিয়ে কাজ করা। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা এটা ছিল ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে আপনার অলিভ কালার। প্রাইস একই থাকছে। এই যে অলিভ কালারটা প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো পঞ্চাশ। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার হবে। এটা খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার, মিরর আর স্টোন দিয়ে কাজ করা। এটা কিন্তু আমার নিজেরও আছে ড্রেসটা, সেম কালারটাই, সালোয়ারের সাথে পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। ওড়নাটা মিরর আর স্টোন দিয়ে খুব সুন্দর করে কাজ করা, দামটা সেম বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে এটারই আরেকটা জাম কালার, প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই, সালোয়ার নাকি থাকবে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার। দেখেন রেড কালারটা আছে, প্রাইসিং বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা কালেকশন দেখাবো, এটা মনে হয় একটাই কালার না?
হ্যাঁ,
এই যে কালারটা খুবই সুন্দর দেখেন। প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এই যে এটাও মিরর আর স্টোন দিয়ে কাজ করা, ড্রেসগুলো খুবই সুন্দর। এটার সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাকে অনলাইন মার্কেট সবাই শেখা সিস্টেম সাততলাতে। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।